প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি আজকে জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের এনভায়রনমেন্ট, চারপাশের কী অবস্থা হয়, প্রত্যেক শুক্রবারের প্রোগ্রাম রুটিনগুলো চিরচেনা অবস্থা আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিগণ প্রতিবাদ, আন্দোলন সব কিছু ঘিরে ওঠে এই জাতীয় প্রেস ক্লাবকে কেন্দ্র করে। মানুষের চাওয়া পাওয়া, আন্দোলন সব কিছুই এই জাতীয় প্রেস ক্লাবকে কেন্দ্র করে। আমি প্রেস ক্লাবের প্রত্যেকদিন কতগুলো প্রোগ্রাম হয়, প্রেস ক্লাবের পরিবেশ সকালবেলা কেমন হয় তা আপনারা নিজ চোখে দেখুন। একসাথে কতগুলো প্রোগ্রাম এখানে হচ্ছে, কতগুলো আন্দোলন সংগ্রাম এই প্রেস ক্লাবে হচ্ছে তা আপনারা দেখেন। সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ শুক্রবার সকাল থেকে নামাজের আগ পর্যন্ত প্রোগ্রামগুলি করে থাকে। এই তো দেখতে পাচ্ছেন একটি প্রোগ্রাম।
করলে কিছু টাকা নিয়ে যায়, আগুনে বাড়িঘর ছাই হয়, তার বস্ত্র থেকে যায়, কিন্তু নদী ভাঙ্গনে সর্বস্ব হারা হয়ে যায়। আজকে ঢাকা শহরের বাস্তুহারা বস্তিবাসী, তাদের অধিকাংশ নদী ভাঙ্গনে
সাংবাদিকরা প্রস্তুতি নিচ্ছে সংবাদ সংগ্রহের জন্য।
তারা মানবেতর জীবনযাপন করছে। আজকে অস্বাস্থ্যকর পরিবেশে তারা থাকছেন। তাদের যে প্রজন্ম ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষার ক্ষেত্রে
একটি প্রোগ্রাম, দুর্নীতিবাজদের বয়কট করার একটি প্রোগ্রাম। এই প্রোগ্রাম হচ্ছে নতুন ধারা বাংলাদেশ এনডিবি, নতুন ধারা বাংলাদেশ এনডিবি কর্তৃক আয়োজিত প্রোগ্রাম।
আজকে বস্ত্রবিহারা, সর্বস্ব হারা। এ সকল মানুষের দাবি কথা অধিকারের আজকে ন্যূনতম এই বাজেটে লিপিবদ্ধ
সাংবাদিক।
নোয়াখালী সেনবাগ থেকে বারবার
আমি এই বাজেটকে সমর্থন করি না,
আরেকটি প্রোগ্রাম, পাশে আরেকটি প্রোগ্রাম দেখতে পাচ্ছেন। এই প্রোগ্রাম বিএনপির প্রধান অতিথি জয়নুল আবেদিন ফারুক এবং সভাপতিত্ব করছেন অর্পণা রায় দাস, বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়ের মেয়ে।
উপস্থিত রয়েছেন বিএনপির পূর্ব মহাসচিব জনাব আব্দুল সালাম আজাদ, উপস্থিত রয়েছেন সাবেক সংসদ সদস্য মওদুদ ভূঁইয়া সহ কাদের গনি ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ।